দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যা যা দেখাবো শুধু চুপচাপ দেখতে থাকুন, অনেকটা অবাক হয়ে যাবেন। দেখুন মানুষ কতটা ক্রিয়েটিভ, এই ডিমগুলো দেখলে অনেকটা বুঝতে পারবেন। আপনারা অনেকেই শুনেছেন যে বাজারে আসলে ডিম পাওয়া যায় যেগুলো কেমিক্যাল দিয়ে তৈরি, যেটা সামনে থেকে আপনি সরাসরি কখনোই বুঝতে পারবেন না যে এগুলো কেমিক্যাল যুক্ত ডিম। কতটা শক্তপোক্ত দেখেন, মানুষ কতটা ক্রিয়েটিভ, একদম অরিজিনালের মতো ডিম তৈরি করেছে। এই ডিমগুলো অনেক শক্তপোক্ত হয়। এই ডিমগুলোর যে কুসুম, এই ডিমগুলোর ভেতরে সাদা যে পানীয়টা থাকে সেটা, মানে সাদা যে অংশ সেটা, সবকিছু কিন্তু হুবহু ওই রকম ভাবেই ওরা তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিতে এখানে প্রোডাকশন হচ্ছে, সবগুলোই কিন্তু কেমিক্যালের ডিম, যেগুলো বাজারজাতকরণ হয়, আমরা অনেকেই চিনি না। চিন্তা করে দেখুন মানুষ কতটা ক্রিয়েটিভ চিন্তা ভাবনা থেকে এই ধরনের জিনিসগুলো তৈরি করে। এগুলো কিন্তু কোনোটাই মানে মনে হয় না হাইজেনিক, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন একদম অরিজিনালের মতোই লাগছে দেখতে। আজকের ভিডিওতে যা যা দেখাবো সবই মানুষের ক্রিয়েটিভিটি নিয়ে, যে মানুষ কতটা ক্রিয়েটিভ হতে পারে। দেখুন এই যে ডিমটা, এই ডিমটা তো কখনোই মানুষের জন্য ভালো কোনো কিছু বয়ে নিয়ে আসবে না, তারপরেও দেখতে পাচ্ছেন ওরা কতটা নিখুঁতভাবে এই কাজটা করেছে। তারপরে দেখুন মানুষ কতটা ক্রিয়েটিভ, এখানে এমন একটা দরজা সে তৈরি করেছে যেখানে কেউ বুঝতে পারবে না এখানে একটা দরজা আছে। তারপরে দেখুন একসঙ্গে চারটা পাঁচটা ইট রাজমিস্ত্রিদের নিতে কষ্ট হয়, তো সুন্দর একটা জিনিস তারা তৈরি করেছে। দেখুন একসঙ্গে ছয়টা ইট অনায়াসে কিন্তু এটার মাধ্যমে নিয়ে যাওয়া যাবে। তারপরে দেখুন এই রাজমিস্ত্রি কতটা ক্রিয়েটিভ, এত চমৎকারভাবে এখানে নকশা করছে। জাস্ট ফ্রেমটা তৈরি করে নিয়েছে, এখন ঢালাই করার পর তার উপর দিয়ে জাস্ট চাপ দিয়ে চাপ দিয়ে এই সুন্দর নকশাটাকে তৈরি করা হচ্ছে, যেগুলো আমাদের দেশের রাজমিস্ত্রিদের সম্ভবত দেখা যায় না, আমি কখনো দেখিনি, হয়তো আপনারা দেখতে পারেন। বেশ চমৎকার ব্যাপার। তারপরে এই মিস্ত্রিটার কাজটা দেখুন, এটাও রাজমিস্ত্রি, এক একজন এক এক রকম ডিজাইন এক এক রকম স্টাইলে করছে। মানে দেয়ালের যে প্রিন্টগুলো দেখতে কত চমৎকার লাগছে। এই ব্যক্তি দেখুন কত সুন্দর মেঝেতে নকশা করছে। এই ধরনের নকশা করা কিন্তু আমি কখনো দেখিনি, আপনাদের সাথে আমিও নিজেও প্রথম দেখছি। খুবই চমৎকার লাগছে, যে কারণে ভাবলাম আপনাদেরকেও দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নকশাগুলো করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে, এটা মেঝে মানে ফ্লোর বাসার, বেশ চমৎকার। তারপরে এই লোকটার ক্রিয়েটিভিটিটা দেখুন, এগুলো হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের ক্যানের যে স্টিলের বোতল আমরা খেয়ে ফেলে দিই, ওইগুলো সংগ্রহ করে নিয়ে এসে সেগুলো অনেক তাপ দিয়ে লিকুইড বানিয়ে দেখুন একটা ফ্রেমের মধ্যে দেওয়া হয়েছে। কত চমৎকার একটা মানে এই যে রান্না বাড়া করার যে ফ্রাই প্যানের মতো ওই একটা জিনিস তৈরি হলো, বেশ চমৎকার। তারপর দেখুন চাষাবাদের জন্য কত সুন্দর একটা ইকুইপমেন্টস তারা বানিয়েছে। এই ইকুইপমেন্টটা কিন্তু খুবই প্রয়োজনীয়, রসুন পেঁয়াজ এগুলো লাগানোর জন্য একসঙ্গে অনেক কাজ হচ্ছে। এখানে একটা সুন্দর বাটি তৈরি করা হবে, তবে এই বাটিটা কোনো সাধারণ বাটি না, একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এই বাটিটাকে তৈরি করা হচ্ছে। দেখুন কত চমৎকার একটা নকশা ওরা তৈরি করে এই ফুল দিয়েছে, ফুলের ডিজাইনটা কিন্তু এই বাটির উপরে ও মানে তুলছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার। এখন পানি দেন আর কোল্ড ড্রিঙ্কস যেটাই দেন, এইটা এই সুন্দর একটা কালার ধারণ করবে। দর্শক, এই নীল কাটারটাকে দেখুন কত চমৎকার ভাবে আপডেট করা হয়েছে, যাদের চোখের সমস্যা তাদের কথা বিবেচনা করে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি?